আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো? ভালো আছো সবাই না? আচ্ছা, তোমরা কোথা থেকে আসছো?
মসজিদ থেকে।
মসজিদ থেকে। কি ফজরের নামাজে আসছিলা?
জি।
মাশাআল্লাহ। কাকা দেখছেন যে এরা ছোট ছোট বাচ্চা বলবেন, এরা এই বয়সেই ফজরের নামাজ পড়তেছে। ঠিক আছে, এটা আল্লাহর শুকরিয়া ছাড়া আর কিছু না। আর এই মা বাবাই হলো ধন্য যার ছেলে মেয়েরা অপ্রাপ্ত বয়স থেকে নামাজের প্র্যাকটিস করে। ঠিক আছে, তো এর পাশাপাশি আমরা একটা সালামের প্র্যাকটিস করে নেব। ঠিক আছে, আমরা রাস্তাঘাটে যাকে যেখানে দেখব আমরা সাথে সাথে সালাম দেব। আমরা পারবো না?
জি, ইনশাআল্লাহ।
সালাম হলো একমাত্র মাধ্যম যে একজন মুমিন আরেকজন মুমিনের কাছাকাছি আসতে পারে। ঠিক আছে, এই জন্য এই প্র্যাকটিসটা আমরা ইনশাল্লাহ করব। সালাম দিলে 30টা নেকি হয়। কিভাবে? যদি কেউ বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, সে 30টা নেকি পায়। কয়টা নেকি পায়? 30টা নেকি। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সে 20টা নেকি পায়। আর যদি কেউ বলে শুধু আসসালামু আলাইকুম, তাহলে সে 10টা নেকি পায়। ঠিক আছে, তাহলে আমরা পূর্ণাঙ্গ সালামটা দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে? আর কি, আমরা কি সালাম শুধু রাস্তাঘাটে বড়দেরই দেব নাকি সবাইকে দেব?
সবাইকে।
সালাম ছোট বড় সবাই সালাম পাবে, তাই না? যেমন কবি বলে যে সালাম পাবে ছোট বড় সবে, মা বাবাকেও সালাম দিতে হবে। ঠিক আছে না? তাহলে সালাম আমরা মা বাবাকেও সালাম দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সালামের প্র্যাকটিস আমাদের সবার করতে হবে। কি বলেন কাকা? হ্যাঁ, তাহলে আমরা সবাই সালাম দেবো তো?
জি, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ, ঠিক আছে।